হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানির সব থেকে হেভি ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এর উপরে কোনো ড্রিল মেশিন হয় না, বাজারে সব থেকে সেরা ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইনকো কোম্পানি। এর নিচে হবে কিন্তু এর থেকে বড় বা পাওয়ারফুল আর কোনো মেশিন হয় না। এটাই সর্বোচ্চ পাওয়ারফুল মেশিন, ছিয়ানব্বই এনএম। এর থেকে বেশি পাওয়ারফুল কোনো মেশিন হয় না। আপনি দেখতে পারেন ইনকো খোদাই করে লেখা আছে বক্সের মধ্যে, মালের গায়েও লেখার মধ্যে। এটা ডিটেলস গুলো আমি জানাই দিই। মেশিনটা হচ্ছে ইনকো ব্রাশলেস মোটরের হান্ড্রেড পার্সেন্ট ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। আপনার সুপার ইনকো ছিয়ানব্বই এনএম ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। স্পিন্ডল অপশন পাচ্ছেন, ইমপ্যাক্ট ফাংশন পাচ্ছেন, ইন্ডাস্ট্রি কোনো লেখাই আছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, অটো লক কি অপশন পাচ্ছেন, কিলেস অপশন এটার মধ্যে দেওয়া আছে। তিনটা হচ্ছে আপনার লোহা ডিল, তিনটা আপনার হচ্ছে ওয়াল ডিল, তিনটা কাঠ ডিল, আর হচ্ছে দুইটা স্ক্রু বিট দেওয়া আছে স্ক্রু লাগানোর জন্য, খোলার জন্য। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি ব্র্যান্ডের প্রোডাক্ট, পাঁচ ফাইভ ইয়ার্স আপনি ওয়ারেন্টি পাবেন। যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। ব্যাটারি বলেন, চার্জার বলেন, সুইচ বলেন, ভিতরে আর্মিচার বলেন, সবকিছু সবসময় পাবেন। আর্মিচারটা হান্ড্রেড পার্সেন্ট কোনো কপারের। আর এটা হচ্ছে বর্তমান যুগের সব থেকে উন্নত টেকনোলজি হচ্ছে ব্রাশলেস মোটর, যেটা মোটরটা ছোট কিন্তু আপনার পাওয়ার ইমপ্যাক্ট করে, আপনার বেশি জেনারেট পাওয়ারফুল আপনার হয়। এটার মধ্যে আপনার ড্রিল অপশন পাচ্ছেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে তেরো এম এম। তাছাড়া আপনার আরপিএম হচ্ছে তিরিশ হাজার আরপিএম পাবেন। এটা হচ্ছে মেশিন। একটা হচ্ছে ফাস্ট চার্জার পাবেন, দুইটা হচ্ছে ফোর এম্পের ব্যাটারি দেওয়া আছে। ক্যারি করার জন্য চমৎকার বিগ কেসটাও পাবেন আপনারা। টোটাল ইনকো দুইটাই আছে, দাম একটু কম বেশি, দুটোটা কিন্তু একই জিনিস, কোনো পার্থক্য নেই। টোটাল ইনকো কিন্তু এক কোম্পানি এক ফ্যাক্টরি, কোনো একশো পার্থক্য নেই। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল। এখানে দেখতে পাচ্ছেন হ্যামারিং অপশন, সব ধরনের অপশন পাবেন, অটো কিলেস অপশন পাচ্ছেন। এখানে আপনারা হচ্ছে মুড চেঞ্জ করে নিতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ব্রাশলেস মোটর আপনার ইউজ করা হয়েছে, খোদাই করে লেখা আছে ব্যাক সাইডে, এখানেও ব্রাশলেস মোটর লেখা আছে। আর এটা যে ছিয়ানব্বই এনএম এখানে উল্লেখ করে দেওয়া আছে। আমি যদি আপনার দেখেন, এ হচ্ছে ব্যাটারি আছে ফোর এম্পিয়ারের ব্যাটারি দুইটা পাবেন, এর জন্য বড় বড় দুইটা ব্যাটারি পাবেন। খুব লং টাইম ব্যাকআপ পাবেন, একটা চার্জে লাগে আর সেটা আপনার নন স্টপ কাজ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একটা বড় মাপের একটা চার্জার পাবেন, যেটা হচ্ছে four ampere charger, four ampere charger দেওয়া আছে এটার সাথে, বড় মানের একটা ফোর এম্পিয়ার চার্জার পাবেন। আর মেমোরি কার্ড পাবেন। এটার মধ্যে হচ্ছে কিছু আপনার স্ক্রু বিট, ড্রিল বিট যেগুলো আমি বললাম দেওয়া আছে, এগুলো আপনার পিকচার লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নিয়ে নক করবেন, পিকচার পাঠিয়ে দিব। আর এটা যদি নেন বর্তমান দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা হচ্ছে বর্তমান দাম। আপনারা সবসময় যখনই অর্ডার দিবেন আমাদের ওয়েবসাইট থেকে দেখে বর্তমান দাম দেখে অর্ডার দিবেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন বর্তমান কত দাম আছে ভাইয়া। যদি মালের দাম কমে আমরা কমে রাখবো, আর যদি বাড়ে সেক্ষেত্রে আপনাকে কিছুটা বাড়িয়ে নিতে হবে, কারণ অনেকে তিন বছর দুই বছর পরে ভিডিও দেখে, ঠিক আছে, সেক্ষেত্রে দামটা বাড়তেও পারে কমতেও পারে।
আর যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, ডলার এবং হচ্ছে প্রোডাক্ট পোস্টিং উপর ডিপেন্ড করে দামটা সবসময় আপ ডাউন করে থাকে। এগুলো আপনি সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এটাকে অনেকে এরশাদ মার্কেট বলেন। এই মার্কেটে এক নাম্বার ভবন, আপনার আন্ডারগ্রাউন্ডের এক নাম্বার গল্লি, আঠাশ নাম্বার দোকান। আপনার আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে মার্কেটে আন্ডারগ্রাউন্ডের অফিসের গল্লিটা কোনটা। ওই অফিস যে গল্লিতে, এই গল্লির একটু সামনে আসলে আঠাশ নাম্বার দোকান পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর এটা খুবই পাওয়ারফুল একটা মেশিন, যে কোনো কাজই করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এই হচ্ছে ফোর এম্পিয়ার ব্যাটারি পাবেন, ব্যাটারিগুলো এভাবে কানেক্ট করে আপনার এই খুবই পাওয়ারফুল, খুবই স্পিড, খুবই পাওয়ারফুল হবে। আপনার যখন পানির মধ্যে দিয়ে আপনি কাজ করবেন তখনও কাজ করবে এটা, হ্যাঁ, পানির নিচে গিয়েও কাজ করবে। খুবই পাওয়ারফুল একটা মেশিন, ইনকো কোম্পানি, হেভি একটা মেশিন। যারা নিতে চান নিতে পারেন। যারা হচ্ছে ভালো মানের সব থেকে হেভি প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা আমাদের কাছে টোটাল নামে হবে, ইনকো নামে হবে। এটা হচ্ছে ছিয়ানব্বই এম এম, দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা বর্তমান দাম। এছাড়া এর থেকে কম দামে কিন্তু আমাদের কাছে আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখার নতুন এক চমৎকার ভিডিও দেখতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।